Hello, সম্মানিত সুধী।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এমএসআই বিডি ব্লগ চ্যানেলে আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আমরা আছি শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার সখীবর্ণা এলেঙ্গাতে। তো এলেঙ্গাতে আজকে আমরা একটা ক্যাটকিং মিক্সার আজকে আনবক্সিং করতেছি, দেখতে পারতেছেন। তো মিক্সারটা যাবে আজকে হচ্ছে গাজীপুর। তো বড় ভাই আসছে, তো বড় ভাইকে আমরা অনেকক্ষণ বসায় রাখছি। বসায় রাখার পর তারপরে আমরা মিক্সার সখীপুর থেকে আনছি। আনার পরে তারপর ভাইকে এখন এটা আমরা ডেলিভারি দিচ্ছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাইটা আসছে প্রায় বারোটার দিকে। তো এখন আমরা মিক্সারটা আনবক্সিং করতেছি, প্লাস এই মিক্সারটার একটা sound টেস্টিং আপনাদেরকে দিব। তো এটা sound কোয়ালিটি অনেকটাই সুন্দর, বিশেষ করে যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেন কখনোই বুঝতে পারবেন না। আর শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার মানে হচ্ছে নিত্য নতুন এবং কি অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা যারা এই শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার থেকে মাল নিতে চাচ্ছেন অবভিয়াসলি আপনারা নিতে পারেন। ট্রাস্টেড এবং কি মানে যে গুণগত মান যেগুলো আছে সবগুলো বিক্রি করে। বর্তমান সময়ে যুগ এবং কি তালের সাথে মিলিয়ে চলছে। আপনারা ডিজিটাল থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন, কোনো রকম প্যারা নাই। ক্যাটকিং এর এই মিক্সারটা বর্তমানে সব থেকে বাংলাদেশের মধ্যে এই শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার সব থেকে সেল বেশি করছে। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবভিয়াসলি এই মিক্সারটা ইউজ করেন নাকি আপনারা এটা কমেন্টে জানাবেন। কারণ এই মিক্সারটার ভয়েস একদমই মাথা নষ্ট করা, যেটার sound টেস্টিং বা আমি যেটা ক্লিয়ার করতেছি এটা ভিডিও লাস্টে থাকবে, বুঝছেন? আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা sound কোয়ালিটি কেমন। আপনারা অন্য অন্য মিক্সারের মতো এটাতে আপনারা বেশি স্টুডিও লাইন পাবেন না, জাস্ট শুধু দুইটা পাবেন, আর সবগুলো আপনারা মনো পাবেন, যেটার জন্য আপনারা অনেকটা বেস্ট এবং কি টোটালি বিশটা মাইক্রোফোন অনায়াসে মানে যে আপনারা বলতে গেলে বিশটা চ্যানেল একদম ইজিলি ইউজ করতে পারবেন, কোনো রকম প্যারা নাই। আর এটার যে অক্স গ্যালারি সেটা হচ্ছে ছয়টা, যে জন্য আপনারা স্টেজ প্রোগ্রাম বলেন, লাইভ প্রোগ্রাম বলেন বা টোটাল বলতে গেলে প্রোগ্রাম বলেন, সব ক্ষেত্রে আপনারা দুর্দান্ত পারফরমেন্স পাবেন। তো চলেন আমরা মিক্সারটা সেট আপ করি। তো সম্পূর্ণ কাজ আমাদের কমপ্লিট। তো মূলত আমরা এটা ইউজ করতেছি ডেল্টা পি নয় হাজার এমপ্লিফায়ার দিয়ে, সাথে যে বক্সটা আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে ক্যাটকিং এর। তো বক্সটাতে আমরা sound টেস্টিং করতেছি, আপনারা এটার ভোকালটা শোনেন কেমন, অবভিয়াসলি কমেন্টে জানাবেন এটার পারফরমেন্সটা কেমন হইতেছে।
কি করে দেন? কি করে আবার আগে সাতানব্বই নিরানব্বই আছে, সাতানব্বই।
সাতানব্বই আর হচ্ছে ইয়া।
এদিকে দেওয়া লাগবে।
দেখা দেখা।
Hello hello
Hello,
hello
হ্যাঁ আছি, আমি আছি এখন
হুম, আপনি কতক্ষণ চেহারা দেখাবো আপনার?
টাঙ্গাইলে আছি।
হ্যালো, ইচ্ছা ভাই, সমস্যা নেই। হ্যালো হ্যালো, সম্মানিত সুধী,
মাল দেখতেছি দেখি।
হুম, আচ্ছা, এই রাখবো নাকি?
স্টপ করার
আচ্ছা, sound কমাই দেওয়া ই করেন, সব এই সেট দেন।
শুধু পেনটা শুধু করে দেন তাহলে। এটা ভাই ধরেন সে সবটি করে দিতেছি আমি, যেটা প্রয়োজন বেশি সেটা আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ, এই দেন,
Hello hello
একটু দেন, হালকা হালকা চেক দেন, সমস্যা নাই। শুধু এখন
hello
এই যে সুইচ দেন ভাই, এটা এটা এটা
hello hello check hello hello
নতুন তো, টাইট বেশি।
কোনো প্যারা নাই, সমস্যা নাই, আছে এনে sound, এটা তো কিছুই না।
hello hello check hello.
আমি আমরা ওনাকে প্রত্যেকটা চ্যানেল চেক করে তারপরে মিক্সারটা দিতেছি, যেহেতু প্রথম অবস্থায় মালটা যাচ্ছে, যাতে জানি আমাদের প্রোডাক্টে কোনো রকম প্রবলেম না হয়, সেজন্য আমরা সবকিছু চেক করে তারপরে দিতেছি। তো এটার sound কোয়ালিটি কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা এই শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার থেকে মাল নিতে চাচ্ছেন বা আগে পরে নিছেন, তারা অবভিয়াসলি কমেন্ট করেন এগুলার সার্ভিস কেমন, এবং কি যারা নিতে চাচ্ছেন তারা যদি নিতে চান অবভিয়াসলি আপনারা শাপলা সাউন্ড এন্ড কেবিনেট সেন্টারের অফিসিয়াল বা পার্সোনাল যে নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সকল প্রকার সাউন্ডের মাল পাওয়া যায়। তো অবশ্যই প্রায় নিয়মিত আমার এইখানকার ভিডিও থাকবে আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।